গরুর কলিজা রান্না করব, দেখা যাক কিভাবে রান্না করা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি গরুর কলি গরুর কলিজা রান্না করব। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আমি তেজপাতাগুলি দিয়ে দিলাম, আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অ্যাড করলাম হলুদের গুঁড়ো, এক চার চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম আদা বাটা দুই চার চামচ, তিন চার চামচ।
হ্যাঁ।
আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। আজকে আমি কলিজা রান্না করব। একটা আলু দিয়ে দিব। কিছু কিছু লোক আছে কলিজা ভুনা করে দিলেও বলে লবণ কম হয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে গা। এখন আমি কলিজাগুলিকে দিয়ে দিব। ফ্রিজে রেখেছিলাম সিদ্ধ করে। কিছু কিছু মানুষ আছে না লবণ। আমি ভালো করে মাংসগুলোকে নেড়ে নিচ্ছি জানি না পুড়ে যায় আর মশলাগুলো জানি এই গরুর কলিজা ভিতর ঢুকে যায়।
হ্যাঁ।
এখন আমি ঢাকনাটাকে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর আবার আসবো। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব, দশ মিনিট পর আবার আসবো। দেখি তো আমার কলিজা কেমন হইল। কেটে রেখেছিলাম দুটো আলু কুচি দিয়ে দিব। আমি সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনাটা দিয়ে দিব। দেখি আমার কলিজা কি সিদ্ধ হয়েছে কিনা। এখনো সিদ্ধ হয়নি, আরও বাকি আছে। আমার কলিজা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। মশলাটা জানি না লেগে যায় এই জন্য বারে বারে একটু চেক করতেছি। আমি বেশি পানি অ্যাড করব না, প্রায় কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য অল্প পরিমাণ পানি অ্যাড করব।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর পানি অ্যাড করব না। আমি টেস্টের জন্য একটা টমেটো কুচি দিয়ে দিলাম। হ্যালো গাইস, আমার পুরো ফুল ভিডিওটাই আপনারা না টেনে দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।